হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি খুব খুব ভালো আছো। আমি অনেক বেশি ভালো আছি, কারণ তোমাদের থাম্বনেল টাইটেল দেখে বুঝেই গেছো যে ভিডিওটা কী নিয়ে হবে, তাই জন্য আমি প্রচণ্ড খুশি। কারণ আজ আজ কালী পুজো তো সামনেই, আর কালকে হলো ধনতেরাস, কালকে কালকে শনিবার, আজকে শুক্রবার। তো আজকে নিয়ে চলে এসেছে অনেকগুলো বাজি, একদম এক ব্যাগ বাজি এনেছে। তারপরে দিয়াগুলো যে হয় ফানুস বলে ওগুলোকে, অনেক অনেক কিছু বলে, তো সেগুলো অনেকগুলো এনেছে। তো তোমাদের আমি সব এক এক করে দেখাবো এই ভিডিওর মধ্যে। তো চলো বেশি বকবক না করে ভিডিওটা শুরু করি, আর পুরোটা দেখো ভিডিও, কি কি বাজে ফটকে এনেছে সব তোমাদের দেখাবো এক এক করে খুলে। তো সঙ্গে থেকে আর ভিডিওটা কন্টিনিউ করো। আর যারা আমার চ্যানেলে নতুন আর আমার ভিডিওটা প্রথম দেখছো, তারা সবার প্রথমে আগে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবটা করে ফেলো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অবশ্যই প্রেস করে দিও। তো চলো তোমরা দেখিয়ে দিই যে কী কী বাজে ফটকা এনেছে। আর আমি প্রথমে ফোনটা সেট করে নিই, কারণ একা একা করতে হবে, সেই কারণে ফোনটা আমি সেট করে নিই, তারপর তোমাদের আমি এক এক করে সব দেখাচ্ছি। তো চলো সঙ্গে দেখো। ও মা গো, এই দেখো এক ব্যাগ, এত ভারী আমি তুলতে পারছি না।
প্রচন্ড ভারী, হাত ব্যথা হয়ে গেল। তো চলো তোমায় দেখিয়ে দিই এক এক করে খুলে খুলে সব। আমি নিজে এখনো দেখিনি, তোমায় দেখাবো বলে আমি নিজে এখনো দেখিনি। ও এনে আনলো একটু আগে, মানে এক ঘন্টা বেশি হয়ে গেছে আনা, তো আমি এখন খুলে দেখিনি, তো তোমাদের খুলে দেখাবো।
হ্যাঁ দেখিনি, আমিও খুব এক্সাইটেড দেখার জন্য যে কী কী ফটকা এনেছে যে। তো চলো শুরু করি দেখানো। এই যেখানে ব্যাগটা রেখে দিয়েছি সোফার মধ্যে, তো এক এক করে আমি দেখাবো এখান থেকে। সবার প্রথমে এগুলা কি, চরকি মনে হয়, সব পিন মারা রয়েছে, একটু টাইম লাগবে খুলতে।
তো সব এখন সিল মারা রয়েছে, আমি খুলি ছিঁড়ে দিই, বেকার এটা রেখে লাভও নেই বাক্সটা। ওয়াও, এই দেখো কতগুলো চরকি, এগুলোকে চরকি তো বলি আমরা। এগুলো হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় দশ টাকা, দশটা আছে এখানে। এক বাক্স রয়েছে, কারণ এই ফটকাগুলো বেশি এনেছে, কারণ এগুলো আমি ফাটাতে পারি। আর লঙ্কা বোম, চকলেট বোম ওগুলো আমি তো ফাটাতে পারি না, ভয় লাগে ওগুলো ফাটাতে, ওগুলো ফাটাবে। তাও দেখি কি কি এনেছে। তো এগুলো এক প্যাকেট চরকি দু প্যাকেট এনেছে। আর কি কি এনেছে দেখি। বাবা, এইটা হলো, এগুলো তুবড়ি, বুড়িমার কি লেখা আছে, বুড়িমার তুবড়ি। যাই হোক, তো এগুলো এগুলো খুলে দেখাই একবার তোমাদের কটা আছে আমরা দেখি। এই দেখো, এগুলো খুব ভালো লাগে ফাটাতে, এগুলো এখন ঝর্ণার মতন ওঠে, সেই সুন্দর লাগে। কটা আছে দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত দশটা, দশটা করে রয়েছে। এগুলো এগুলো সব আগে পড়ে গেল।
দশটা করে রয়েছে। তো এগুলো সব কালকে রোদে দিতে হবে, সেই কারণে একটু আগে আগে ভাগে নিয়ে এসছে। রোদে দিলে একটু ভালোভাবে জ্বলবে ফটকাগুলো, সেই কারণে। তো রেখে দিই এটা এক বাক্স তুবড়েই। এই দেখো, ওয়াও, এগুলো কি বলে জানো? স্টিক তারাবাতি। এগুলো সেই লাগে। এগুলো তো দশটা রয়েছে হয়তো। এটা এক বাক্স এনেছে, সব এক এক বাক্স করে এনেছে নাকি? তো এটাও রেখে দিই সাইডে, সব সাইডে রেখে দিই। আর এগুলো তো সবাই চেনোই, পপ পপ, এগুলো ফাটতে আমার হেভি লাগে। তো এগুলো এনে এক এক বাক্স ফাটানো কমপ্লিট হয়ে গেছে। এখানে কটা বাক্স রয়েছে দেখি, বান্ধব রয়েছে এক দুই তিন, এক দুই তিন পাঁচ ছয়, এখানে ছটা বাক্স, ছটা বাক্স রয়েছে আর এক বাক্স ফাটানো কমপ্লিট, মানে মোট সাত বাক্স এনেছিল। এটা একদম আমার জন্য, কারণ আমি এগুলো ফাটাতে ভালোবাসি। আর এগুলো ফাটাতে কোনো ভয়ও নেই, কিছু নেই, ঢিল মারলে ফুটে যায় পপ পপ। যেগুলো যারা ফাটাও তারা জানোই কীভাবে ফোটায় এগুলো। তো যাই হোক, এগুলো আমার খুব ভালো লাগে। মাই গড, এক বাক্স, এক দুই, এক বাক্স না, এক পেটি, পেটি বলে এগুলোকে, এক পেটি চকলেট বোম এনেছে, এক পেটি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারো কি বারোটা রয়েছে এখানে। মা উপরে বাবা, এগুলো সব ওই ফাটাবে, এগুলো তো আমি ফাটাতে পারবো না চকলেট বোমগুলো। এক বাক্স মানে এক পেটি চকলেট বোম। এটা খুললাম না, এটা খোলার কোনো দরকারও নেই, কারণ বাক্সের ভিতরে রয়েছে, এটা কি খুলবো? আর কালকে রোদে দিতে হবে, তখন একবার খুলে দেবো। মাই গড, কতগুলো লঙ্কা ফটকা এনেছে রে বাবা, কতগুলো রয়েছে গো এর মধ্যে? কুড়িটা হয়তো, কুড়িটা প্যাকেট রয়েছে লঙ্কা ফটকার, কুড়িটা। মাই গড, এগুলো এগুলো আমি পারি না, আমি আগে এগুলো ফাটাতে পারতাম, আর এখন না ফাটিয়ে প্রচন্ড ভয় লাগে। আগে আমি হাত ফাটাতাম, খুব ফাটাতাম এগুলো। এই তো কুড়িটার মতো রয়েছে, কুড়িটা রয়েছে লঙ্কা বোম, লঙ্কা বোমের প্যাকেট। এগুলো তো ও মানে আমার বর একটা করে একটা করে প্যাকেট ফুটাবে একসাথে, একটা করে এখানে ধরিয়ে দেবে আর সব ফুটতে হবে ফটফট করে। আমি তাকে একটা একটা করে ফোটাতাম, আর ও এক প্যাকেট ধরে এক প্যাকেট একবারে ফোটাবে। ওর বলে এক প্যাকেট একবার না ফোটালে ভালো লাগে না। তো যাই হোক, এগুলো সব ওর। আবার এক বাক্স, এগুলো কি? এটা মনে হচ্ছে ওর কি নাকি? কি এটা দেখি কি এনেছে।
এটা তো খুলতে হবে, সেই কারণে আমি খুলে দিচ্ছি এখনই, কারণ রোদে দেবো কালকে। সব বোম রোদে দিলে ভালো ফটফট করে ফুটবে। ওমা গো, এলা এসে রকেট, এগুলো রকেট না কি বলে এগুলোকে, রকেটই তো বলে মনে হয়। এই যে ওপরে উঠে যায়, ওপরে একটা ফুস করে ফাটে। তো এগুলো এনে এগুলো এনেছে এক প্যাকেট, এখানে কটা রয়েছে? পাঁচটা। আরো অনেকগুলো রয়েছে। এগুলো হচ্ছে স্টিক তারাবাতি হয়তো, দেখি। এই দেখো, এগুলো তারাবাতি, তারাবাতি তো লাগবেই কালী পূজা বলে কথা। দুই তিন প্যাকেট, তিন প্যাকেট তারাবাতি। এগুলো খুলে খুলে দেখাচ্ছি না, তোমরা জানোই। এটা কি দেখি, এটা হলো রঙিন রঙিন স্টিক, স্টিক তারাবাতি। এটা এরকম একটা প্যাকেট দেখালাম না একটু আগে, ওটা একটু বড় ছিল, এটা হালকা একটু ছোট সাইজটা। আবার এটা, আবার এই, আবার এটা এনেছে, এটা রকেট, রকেট বোম উপরে ওঠে, একদম বাক্সে করা আছে। এটা খুলবো আর কি দেখি। এখানে তিনটা পিসই রয়েছে, কত যে নিয়েছে। তো যাই হোক, এটা খুললাম না, একদম সিল সিল করা রয়েছে সেই কারণে এটা তো রোদে দেওয়ার দরকার নেই। আর এটা আর একটা জিনিস, এটা এটা কি ওমা, এটা কি যেন বলে এগুলোকে, ফুটফুট করে ফুটে, কি যে নাম জানি না নামটা মতো। এগুলো ফাটাতে আমার ভয় লাগে প্রচন্ড, এটা ওই ফাটাবে। এটাও এক প্যাকেট। আরে এই দেখো, এখানে রয়েছে ফানুস, দশটা ফানুস রয়েছে, সব এক কালারের এনেছে। এবার তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা ফানুস। এগুলো ওড়াতে খুব ভালো লাগে, এগুলো ওড়ালে বলে মনে যেটা ইচ্ছে সেটা বলে ওড়ালে বলে সেটা পূরণ হয়, সবাই তো বলে। যাই হোক, তো এই ছিল আজকের বাজি। তো কত টাকার বাজি এনেছে সেটা আমি শুনিনি, সেটা আমি পরে তোমার শুনে বলবো নি। মিনিমাম তো অনেক টাকারই হবে, তিন দুই দুই তিন হাজার টাকা তো হবেই। আমি তো আইডিয়া করে বললাম, জানি না কত হবে। তো যাই হোক, পরে শুনে বলবো নি। তো চলো, সব তো দেখানো কমপ্লিট হয়ে গেছে, তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো সবাইকে অনেক সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এখন রাত হয়ে গেছে যেহেতু, তো সবাইকে গুড নাইট। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট একটা Subscribe করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো এখন তো ভিডিও আসতে থাকবে, যেহেতু সামনে দীপাবলি বলে কথা, আর কালকে ধনতেরাস, তো ধনতেরাসে দেখি যদি ব্লগ বানাতে পারি, কারণ কালকে শনিবার, আমি যাবো না বলেছি বাড়ি থেকে কোথাও। তো দেখি যদি যাই তো ব্লগ বানাবো, না হলে বানাবো না। তো যাই হোক, তো সবাইকে টাটা, লাভ you.